Preview.
আসসালামু আলাইকুম, রাহি রাইফা ব্লগ চ্যানেলে আবারও সবাইকে welcome জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করি কাছে এবং দূরে যে যেখানে আছো আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় বেশ ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরও একটি দিনে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের মাঝে। তো আশা করছি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগবে। বর্তমানে হচ্ছে চতুর্দিকে আমার মনে হচ্ছে কত জায়গায় হচ্ছে তা তো জানি না, কিন্তু বাংলাদেশের পরিস্থিতি, আমি যেখানে বসবাস করি সেদিকের অবস্থা খুবই খারাপ। এই যে দেখো পানির কি অবস্থা, আর বৃষ্টি তো থামতেছেই না, এক নাগাড় বৃষ্টি হচ্ছে সারা রাত একটানা বৃষ্টির পর সারাদিন একটানা বৃষ্টির পর কি হবে অবস্থা সেটা তো বুঝতেই পারতেছো। এক ফোঁটা একটা সময়ের জন্য 24 ঘন্টার মধ্যে আকাশ বন্ধ হচ্ছে না, বৃষ্টি বন্ধ হচ্ছে না। আর খাল নদী খাল বিল যা আছে সব কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। তো দেখো বৃষ্টি তো বন্ধ হচ্ছেই না, এদিকে আবার কারেন্ট নাই, কারেন্ট থাকে না। বৃষ্টি দিলে ঝড় বাতাস বৃষ্টি বইলে তো কারেন্ট থাকে না, নেটওয়ার্কের প্রবলেম হয়। সেই অবস্থার মধ্যে আমরা আছি, কি আর করার, কিছু করার নাই। এখন যাদের হচ্ছে যারা গরিব মানুষ তাদের অনেক ক্ষতি কষ্ট হয়ে যাচ্ছে। কারণ কি জানো, ওদের হচ্ছে অনেক সমস্যা, নিরাপদ পানি পাচ্ছে না, নিরাপদ হচ্ছে বসবাসের জায়গা হচ্ছে না। ওরা হচ্ছে বাইরে টয়লেট ব্যবহার করে, সে এগুলাও ডুবে গেছে, কোনো কিছু নাই। আবার হচ্ছে নিরাপদ পানির অভাব ওদের টিউবওয়েল যে আছে সেই টিউবওয়েলটাও পানির নিচে ডুবে গেছে। তো এখন পানিও পাচ্ছে না ওরা, ওরা এখন কত কষ্টের মধ্যে আছে। আর ওগুলা হচ্ছে আমার বাসার পাশেই। আমার বাসাটা এখনও নিরাপদ আছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যে অবস্থায় আল্লাহ যাকে রাখে সব সময় আলহামদুলিল্লাহ বলতে হয়, কারণ পরিস্থিতি কার কোন সময় কি হবে বলা যায় না। তো ওটা তো আসলে হঠাৎ করে আসলো, তাই না, বিপদটা। এই যে আমি একটা বাসার পাশে, আমার বাসার পিছন সাইডে একটা বাসা, সেই বাসার সামনে যাচ্ছি, ওদের উঠানের মধ্যে ওদের এই যে টয়লেট, ওটাও ওগুলাও ডুবে গেছে, ওদের টিউবওয়েলও ডুবে গেছে। এই যে ওদের উঠান না, ওই উঠান আরও সামনে, ওটাও ডুবে গেছে। আর এই যে একটু পানি আসছে, আমি পানির মধ্যে নামলাম একটু, তো ওগুলা পানি তো ভালো না, নোংরা পানি, কারণ ওদের টয়লেট তো ডুবে গেছে, এই জন্য ওগুলা নোংরা। শুধু এই জায়গার টয়লেট ডুবে নাই, অনেক জায়গার টয়লেট ডুবে গেছে। তারপরেও পানিটা ওটা নোংরা পানি, সেজন্য আমি একটু নেমে উঠে আসছি। হঠাৎ মনে হলো যে পানিটা তো ভালো না, সেজন্য আমি উঠে পড়েছি।
হঠাৎ নেমে গেছিলাম, কিন্তু নামার পর মনে হলো যে এটা তো পানি ভালো না, সেজন্য আমি উঠে পড়েছি। আমার পা চুলকাবে, পা গা হয়ে যাবে সেজন্য। আর ওখানকার মানুষগুলো এত কষ্ট করতেছে, আর নিরাপত্তা নাই তো ওদের, ওদের নিরাপদ পানি পাচ্ছে না। ওরা কি খাচ্ছে, কি পানি ব্যবহার করতেছে, ওরা দেখলে মাথা ঘুরাচ্ছে। কিন্তু কি করবে ওরা, কিছু করা নাই, ওরা গরিব মানুষ, এরাও হচ্ছে ভাড়াটে থাকে। আর এই দেখো পানির স্রোত কতটুকু, কিভাবে পানি আসতেছে। এটা হচ্ছে একটা বাসার পাশে, এদিকে পানির রাস্তা ছিল, সেই পানির রাস্তা দিয়ে পানি যাচ্ছে, কি রকম স্রোত পানির। তো পানির স্রোত দেখে মনে হচ্ছে যে অনেক পানি। আর এই পানির টেলা উপরে উঠে পানি ডুবে গেছে, রাস্তাঘাট খাল বিল ভরে পরিপূর্ণ হয়ে গেছে। দেখো পানির স্রোত কতটুকু। এই জায়গায় কোনো জিনিস পড়লে, কোনো মানুষ পড়লে কি উঠা যাবে? কিন্তু ছোট ছোট বাচ্চা আছে আশেপাশে, বাসার মধ্যে, বাড়ির মধ্যে। আল্লাহ যেন নিরাপদ রাখে। আমার খুব ভয় করতেছে এই পানিটা দেখে। আমি একটু ভিডিও করতে গেছি, আমার ভয়ে আমার বুক কাঁপছে, এমনকি আমি খুব ভয় পাইছি। এত কাছে থেকে ভিডিও করতে পারি নাই আমি, আমার মোবাইলটা হাতে থেকে পড়ে যাবে এই সেই ভয়ে। আর হচ্ছে এত কাছে আমি যেতে পারি না, চোখে যখন দেখেছি আমি তখন আমার খুব ভয় করছে ভিতরে, এত বেশি পানির স্রোত। তো এদিকে আবার আমাদের এইখানে একটা রাস্তা, সেই রাস্তা এটা হচ্ছে একটা মেন বাড়ি। ওরা হচ্ছে বাড়িওয়ালা, ওরা ভাড়াটে না, বাড়িওয়ালা। এদেরই বাড়ি, ছোটো ছোটো ঘর বানিয়ে ওরা ভাড়া দিছে, সেগুলোও ডুবানো। আর ওরা নিজেরাই তো ডুবিয়ে রয়েছে, ওরা আবার কি করবে। দেখো ওদের বাড়ির সামনের রাস্তাটা এবং রাস্তার পাশে যে আড়া বলে, সেই আড়াগুলো কীভাবে ডুবে রয়েছে, ওরা পানিবন্দি হয়ে গেছে। তো ওই শুধু এই রাস্তাটা একটু শুকনো আছে, আরও এক ঘন্টা খানিক যদি বৃষ্টি দেয় তাহলে ডুবে যাবে। এই যে ওরা পানিবন্দি হয়ে গেছে, অবস্থা খুব খারাপ। কিন্তু ওরা কি করবে, ওদের যায় পানিটা ড্রেন দিয়ে নামতে নামতে এদিকে ওরা ডুবে যায়। এরকম বৃষ্টি যদি হয় তাহলে ওদের তো কষ্ট হয়ে যাবে, কিন্তু ওদের সমস্যা নাই, ওদের ভিতরে বা ঘরের ভিতরে সব কিছু পানির ব্যবস্থা আছে, এমনকি ওয়াশরুমেরও ব্যবস্থা আছে, সমস্যা হবে না। কিন্তু ওরা যে ভাড়াটিগুলো দিছে, ওদের ওই যে আগে যেগুলো দেখিয়েছিলাম, ওদের সমস্যা, ওদের ইয়ে নাই, ওয়াশরুমের ব্যবস্থা নাই, ডুবে গেছে, ওদের পানির ব্যবস্থা নাই, ডুবে গেছে, টিউবওয়েল ছিল, টিউবওয়েল ডুবে গেছে। এখন ওরা কি করবে, এই কষ্টের মধ্যে কি থাকা যায়? কিন্তু কি করবে ওরা, ওরা তো কিছু করার নাই, গরিব মানুষ থাকবে। এটা হচ্ছে ওদের নিজেরই বাড়ি, নিজেরই বাড়ি ডুবে গেছে, কিন্তু ওদের ঘরে ব্যবস্থা আছে, সমস্যা হবে না ওদের চলাফেরাতে। তো এটা দেখো কানায় কানায় পরিপূর্ণ হয়েছে সবগুলো। আর এটা হচ্ছে গাড়ি যাওয়ার রাস্তা, কিন্তু গাড়ি কিভাবে যাবে দেখবো। দেখো গাড়ির মধ্যে, রাস্তার মধ্যে কত পানি, তাই না? তো রাস্তাটা ভালো না, রাস্তাটা ভেঙে গেছে, কিন্তু সেজন্য গর্ত আছে, এই গর্তের মধ্যে দিয়ে গাড়ি আসা যাওয়া করতেছে না। বর্তমানে রাস্তা ব্লক হয়ে গেছে পানির জন্য, কারণ হচ্ছে নিচে রাস্তা ভালো না তো গর্ত আছে কিন্তু।
তো এদিকে রাস্তা ওটা ছিল গাড়ির রাস্তা, কিন্তু গাড়ির রাস্তা দিয়ে তো গাড়ি যাচ্ছে না। কারণ হচ্ছে কি জানো, রাস্তাটা ভাঙ্গা, তো ভাঙ্গার কারণে এখন কোথায় আছে নিচু গর্ত আর কোথায় গর্ত নাই, সেজন্য গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, তো সেজন্য পানি যাচ্ছে না। কারণ এই রাস্তা দিয়ে আমি হাঁটতে যাই, আমি নিজেই পড়ে গেছিলাম, কোনো মতে আমার মোবাইলটা বাঁচাইছি, কারণ নিচে যে গর্ত, বড় গর্ত, সেটা তো আর আমি দেখি নাই, আমি জানিও না, পানির নিচে দেখাও যাচ্ছে না। মানুষ এইভাবে কষ্ট করে হাঁটতেছে, কি করবে? শুধু এই একটুখানি না, এই পুরো এলাকা, পুরো গ্রাম এইরকমই কষ্ট করতেছে গ্রামের মানুষগুলো। কি করবে, কিছু করার নাই, আল্লাহ তরফ থেকে আসতে। তো কোন কোন এলাকায় এরকম বন্যা হচ্ছে একটু কমেন্টের মধ্যে জানিও, আর কীরকম বৃষ্টি হচ্ছে, কে কীরকম কষ্টের মধ্যে আছো, শুধু একে অপরের জন্য একটু দোয়া করবে, আর কিছু না। আল্লাহর তরফ থেকে। সামনে হচ্ছে আমাদের কুরবানির ঈদ, কিন্তু আমাদের গরুর বাজার বসতেছে না। গরুর বাজার না বসলে যা ক্রেতা এবং বিক্রেতা দুজনেরই তো কষ্ট, তাই না? আমরা যারা কুরবানি করব তারা গরু কিনবো কিভাবে, আর যারা বিক্রি করবে অনেক স্বপ্ন নিয়ে হয়তো বসে রয়েছে কুরবানির ঈদে গরু বিক্রি করবে, কিন্তু কিভাবে করবে, বাজারই তো বসতেছে না। কারণ এক তো উপর থেকে বৃষ্টি কমতেছে না, আর অন্যদিকে হচ্ছে পানি আর পানি, চতুর্দিকে পানি। তো সবাই একে অপরের জন্য দোয়া করবেন আর আল্লাহর কাছে মাফ চাইবেন, ক্ষমা চাইবেন, এক যে আল্লাহ সবাইকে যেন সুস্থ রাখে, ভালো রাখে, নিরাপদ পানির ব্যবস্থা, নিরাপদ সব কিছু যেন আমরা থাকতে পারি। এ পর্যন্ত যারা যারা আমার ভিডিও দেখে এসেছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই তো জানো যে আমি অসুস্থ, আর এই জানার জন্য তোমরা সবাই আমার জন্য অনেক দোয়া করেছো, যারা যারা দোয়া করেছো সবার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আর সবার জন্য আমারও দোয়া রইল, অন্তরের অন্তঃস্থল থেকে অনেক ভালোবাসা ও দোয়া রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যাদের যাদের এলাকায় এরকম পানি হচ্ছে, তোমাদের ছোট ছোট বাচ্চাগুলোকে নিরাপদ রাখার ব্যবস্থা করবে, খুব দেখে শুনে রাখবে বাচ্চাদেরকে। আমার বাসার সামনেই পানি, কিন্তু আমার ছেলে বড়, আমার মেয়েটা ছোট, ছোট হলেও ইনশাল্লাহ আমার মেয়েটা বাইরে বের হয় না। এইটুকু তোমরা সবাই আমার জন্য দোয়া করবে, ভালো থাকবে, সুস্থ থাকবে তোমরা। আমিও যেন দোয়া করব সবার জন্য। বন্যা পরিস্থিতি এত বেশি সমস্যা হয়েছে, সে সমস্যার জন্য সমস্যাটা খুব কঠিন হয়ে গেছে মানুষের চলাফেরা। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।